হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস 7-এর জিওগ্রাফি ফার্স্ট চ্যাপ্টার পৃথিবীর পরিক্রমণ থেকে কিছু প্রশ্ন, 2 মার্কসের বা কিছু কিছু 1 মার্কসের আছে, বেশিরভাগই 2 মার্কসের আছে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে, মহাকর্ষ কাকে বলে? যে বলের মাধ্যমে পৃথিবীর সমস্ত বস্তু পরস্পর পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে তাকেই বলে মহাকর্ষ। নেক্সট, বার্ষিক গতি বা পরিক্রমণ গতি কাকে বলে? পৃথিবী নিজ অক্ষের উপর আবর্তন করতে করতে নির্দিষ্ট উপবৃত্তাকার পথে পশ্চিম থেকে পূর্বে সূর্যের চারিদিকে পরিক্রমণ করে। এই পরিক্রমণের ক্ষেত্রে পৃথিবীর সময় লাগে প্রায় 365 দিন। সূর্যের চারিদিকে পৃথিবীর এই আবর্তনকেই বলে পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। অর্থাৎ এই যে সূর্যের চারিদিকে পৃথিবী পরিক্রমণ করছে, এই গতিটাকে বলা হয়ে থাকে বার্ষিক গতি বা পরিক্রমণ গতি। বার্ষিক গতি কেন বলে? কারণ 365 দিন লাগে, প্রায় এক বছর সময় লাগে, তাই এটাকে বর্ষ অনুযায়ী বার্ষিক গতি বলে। নেক্সট দেখো, অপসূর অবস্থান কাকে বলে? 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বাধিক হয় প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি। পৃথিবী থেকে সূর্যের এই সর্বাধিক দূরত্বকেই বলে অপসূর অবস্থান। অর্থাৎ যেদিন পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সব থেকে বেশি হয় 4ই জুলাই, সেই দিনটাকে বলা হয় পৃথিবী ও সূর্যের যে অবস্থান সব থেকে বেশি দূরত্বে অবস্থান, এটাকে বলা হয় অপসূর অবস্থান। চলো নেক্সট, অনুসূর অবস্থান কাকে বলে? 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয় প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি। পৃথিবী থেকে সূর্যের মধ্যে, পৃথিবী ও সূর্যের মধ্যে এই যে সর্বনিম্ন দূরত্ব, একেই বলা হয় অনুসূর অবস্থান। অর্থাৎ যখন বা যেই সময়টায় পৃথিবী থেকে সূর্যের সব থেকে কম দূরত্ব হয়, অর্থাৎ 3রা জানুয়ারি, তাকে বলা হয় অনুসূর অবস্থান, এবং সব থেকে বেশি যেদিন দূরত্ব হয় সেই দিনটাকে বলা হয় অপসূর অবস্থান। আচ্ছা নেক্সট, সৌর বছর কাকে বলে? পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। এই সময়টাকে বলা হয় সৌর বছর। অর্থাৎ এক সৌর বছর সমান সমান 365 দিন বা প্রায় 365 দিন লিখতে পারো, বা 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ডও লিখতে পারো। এটা একদম অ্যাকিউরেট, আর আমরা আমাদের সুবিধার্থে প্রায় 365 দিন ধরে নিই। নেক্সট দেখো, অধিবর্ষ কি? পৃথিবীর সূর্যকে একবার পরিক্রমণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, কিন্তু আমরা 365 দিনেই এক বছর ধরি, তাই প্রতি বছর 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড সময় বাড়তি থেকে যায়। এই বাড়তি সময়ের হিসাব ঠিক রাখার জন্য প্রতি 4 বছর অন্তর একটি পুরো দিন ক্যালেন্ডারে যোগ করা হয়, অর্থাৎ 6 ঘন্টা, মানে 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ডকে প্রায় 6 ঘন্টা যেহেতু এটা, তাই 6 ঘন্টা ইন্টু 4, এটাকে নিয়ে 4 6 24 ঘন্টা। ফেব্রুয়ারি মাসে এই যে 24 ঘন্টা হলো, এটা কোন মাসে অ্যাড হয়? ফেব্রুয়ারি মাসের সাথে অ্যাড হয়। ফেব্রুয়ারি মাস যেহেতু 28 দিনে হয় তোমরা জানো, তো ওই দিন 29 দিনে হয় মাসটা, আর বছরটা হয় 366 দিনে। 366 দিনের এই বছরকে বলা হয়ে থাকে অধিবর্ষ। নেক্সট, কোন দিনটিকে এবং কেন বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলে? কেন বলে? 21শে মার্চ সূর্য ঠিক নিরক্ষরেখার উপরে অবস্থান করে এবং পৃথিবীর সব জায়গায় দিন রাত্রি প্রায় সমান হয়। উত্তর গোলার্ধে এই সময় থেকে বসন্তকালের সূচনা হয়, তাই 21শে মার্চকে বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলে। চলো নেক্সট, কোন দিনটিকে শরৎকালীন বিষুব বা জলবিষুব বলে? এটা একদম বসন্তকালীন বিষুবেরই অপোজিট একটা অবস্থান। 23শে সেপ্টেম্বর সূর্য নিরক্ষরেখার উপরে অবস্থান করার কারণে পৃথিবীর প্রায় সমস্ত জায়গায় দিন ও রাত্রি সমান হয় এবং উত্তর গোলার্ধে এই সময় শরৎকালের সূচনা হয়, তাই 23শে সেপ্টেম্বরকে শরৎকালীন বিষুব বা জলবিষুব বলে। কোন দিনটিকে কেন মকর সংক্রান্তি বলে? দেখো, 22শে ডিসেম্বর পৃথিবী কক্ষপথের এমন অবস্থানে আসে যে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখার উপর সূর্যের লম্ব রশ্মি পড়ে এবং দক্ষিণ গোলার্ধে দিন সবচেয়ে বড় হয়, উত্তর গোলার্ধে সবচেয়ে দিন ছোট হয়, তাই 22শে সেপ্টেম্বরকে মকর সংক্রান্তি বলে। কোন দিনটিকে কর্কট সংক্রান্তি বলে? 21শে জুন পৃথিবী নিজ কক্ষপথে এমন জায়গায় অবস্থান করে যে উত্তর গোলার্ধে কর্কটক্রান্তি রেখার ওপর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে এবং উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় আর দক্ষিণ গোলার্ধে সবচেয়ে ছোট হয় এবং সুমেরু বৃত্তে 24 ঘন্টাই সূর্যকে দেখা যায়, কুমেরু বৃত্তকে দেখা যায় না। 21শে জুনকে তাই, এখানে জনকে আছে, একটু তোমরা ম্যানেজ করে ঠিক করে নেবে, 21শে জুনকে তাই কর্কট সংক্রান্তি বলে। দেখো আজ এই পর্যন্তই। আমরা ডেসক্রিপটিভ অর্থাৎ এই বিষয়গুলোকে বোঝানোর জন্য একটা ডেসক্রিপটিভ ক্লাস নিয়ে আসব, তোমরা চাইলে সেই ক্লাসটিকেও ফলো করতে পারো। আর এখানে আমি শুধুমাত্র নোটস আকারে দিলাম, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।